শালির বিয়েতে দুই ভাইরা ভাই এসছি। আমাদের পুকুর কাটার দায়িত্ব, কলা গাছের ডেকো নিয়ে গিয়ে চারদিকে গাঁথতে হবে। শালিরা তো গোবর জল গায়ে ভর্তি করে দিচ্ছে, আমরা তো আর পাচ্ছি না, আমাদের পাশে কেউ নেই।
তা আমরা এই যে এইটা নিয়ে এসেছি, এই যে কলা গাছ, এই যে এখানে কাটবো।
আমরা এটা এনেছি। হ্যাঁ
আমি কাটবো না, উনি কাটবে আর আমি দেখবো।
হ্যাঁ
এই ভাইরা ভাই আমার কলা গাছ কাটছে।
হ্যাঁ, শালির বিয়েতে পুকুরে কলা গাছ লাগে তো,
তোমাদের এখানকার নিয়মটা কেমন? কি পুকুর করে কি করতে হয়?
ওই পুকুর কাটতে হয়, এই কলা গাছের চারদিকে, এই পুকুরের চারদিকে এই কলা গাছ দিতে হয়, চার কোণে চারটে, ঠিক আছে?
এই এগুলো? আচ্ছা, হুম
দিয়ে শালি এই পুকুরে, শালি আজ শালির বর নতুন জামাই এই পুকুরে চান করবে, ঠিক আছে?
হুম হুম ছোটো পুকুর আর কি।
হ্যাঁ, ছোট পুকুর, কোদাল দিয়ে চারদিকে ভালো করে সুন্দর করে কাটতে হবে।
হুম।
আচ্ছা, কাটার সময় শালিরা আমাদের একটু আমাদের পিছনে খুব বিরক্ত করবে, সেগুলো আমাদের ম্যানেজ করে নিতে হবে।
এই পর্যন্ত কী কী করেছে?
এই পর্যন্ত আমাদের গায়েতে সকালে ওই তোমার ওই চেলুনি ছিল, পান্তা, পান্তার আমানি, ফ্যান চেলুনি, তারপর তোমার ওই গোবর জল, হ্যাঁ সব দিয়ে করেছি।
হ্যাঁ, সব দিয়েছে আর কি।
কিন্তু আমি উঁচুতে হাত পেলাম না, আমার ভাইরা ভাইকে দিয়েছি, ভাইরা ভাই আমাকে একটু হেল্প করছে।
এটা কাটবো,
হ্যাঁ কাটো ভাইরা ভাইরা, আমি আর আমাদের পাশে কেউ নাই, আমরা দুজন দায়িত্ব নিয়ে করছি, কাটতে যাচ্ছি।
কাটতে এসছি। এগুলো
আমার ভাইরা ভাই হচ্ছে কিনা ওই অস্ত্র দিয়ে কাটছে। কাটো কাটো কাটো, ও চারটে ভালো ভালো লাগবে, একটু গাছটা হেলা করো।
কতগুলো লাগবে আরো? আর লাগবে?
না, চারটে হলে হয়ে যাবে। এ পাতা ভালো পাতা দিতে হবে, ফ্রেশ পাতা দিতে হবে ভাইরা ভাই।
এই কলা গাছ কেটে এনে এখন এই গর্ত করা হচ্ছে এইগুলোতে, আর এই চার কোণে চারটে এগুলো পুঁতে দেওয়া হবে নাকি ভাই ভাই? আর এখানে প্রচুর লোক বসে আছে, বিয়ে বাড়ি। এই যে এখানে ডেকোরেটার কাজ চলছে, এটা বেদি হবে, আর ওখানে বর এসে বসবে। ওই জায়গাটা এখনও কাজ বাকি আছে যদিও। আর এই হচ্ছে রাস্তা, এই এখান থেকে ওই পার থেকে আসবে, ওটা হচ্ছে মেন রোড। লাইট আছে, লাইটিং, এই দেখো লাইট দেওয়া আছে কারেন্টের। আর এটা হচ্ছে বেদি, আর ওখানে বসবে। আর এখানে সব পাড়ার বৌদিরা, চ্যাংনা চ্যাংনা বৌদিরা বসে আছে। এই একটা শালি, এরও বিয়ে খুব সামনে, রিসেন্টলি বিয়ে হবে। একটু মুখটা দেখাও, এই জন্য ছেলে দেখা হচ্ছে।
পাচ্ছে না, ছেলে পাচ্ছে না। তোমরা যদি কেউ বিয়ে করতে যাও তাহলে বলতে পারো।
হ্যাঁ, এর নাকি ছেলে পাবে না শালা।
তুমি আমি দুজনে যে বন্ধু হলাম, হারানো খুশি যেন ফিরে পেলাম, রাখবো বুকে ধরে।
তো চার কোণে চারটে কলা ডাকচা পুঁতে দিয়েছি, দিয়ে ভাবে এরকম বেঁধে দেবো। এখানে নতুন বর আর নতুন কনে স্নান করবে। এক এক জায়গায় এক এক রকম নিয়ম হয়, আমাদের ওইদিকে যদি এই নিয়মটা থাকে না। তো যাই হোক, খুব ভালো লাগলো বিয়ে বাড়িতে এসে, খুব আনন্দ ফুর্তি হয়েছে। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা একটু কমেন্ট করবে। তো আপাতত এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ। কেমন?